শয়তান আল্লাহ রবুল আলামিনের দরবারে আরজ করল, হে খোদা, আমি তোমার কসম খেয়ে বলতে পারি আইয়ুব একমাত্র তোমার দান করা সম্পদ এবং আরাম আয়েশের তৃপ্তিতে তোমার ইবাদত বন্দগি করে থাকে। যদি তার এই ধন সম্পদ ও সুখ শান্তি বিলীন হয়ে যায় তাহলে একদিনও সে তোমার ইবাদতে লিপ্ত থাকবে না। হে খোদা, তুমি নবীর উপর হস্তক্ষেপ করার ক্ষমতা দাও, আমি একটু দেখি তোমার আইয়ুব নবী কতটা বিশ্বস্ত নবী। আল্লাহ রবুল আলামিন শয়তানকে জানিয়ে দিলেন, তোমাকে নবীর উপর হস্তক্ষেপ করার ক্ষমতা প্রদান করা হলো, তোমার যেভাবে ইচ্ছা সেভাবেই তুমি নবীকে পরীক্ষা করে দেখতে পারো। শয়তান আল্লাহর প্রদত্ত ক্ষমতা পেয়ে একজন পথিক সেজে হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট গমন করল। আইয়ুব আলাইহিস সালামের নিকট গিয়ে শয়তান নিজ দরিদ্রতা প্রকাশ করে বলল, হুজুর, আমাকে কয়েকদিন আপনার বাসায় থাকার অনুমতি প্রদান করুন। হযরত আইয়ুব আলাইহিস সালাম লোকটির সম্পর্কে সন্দেহ পোষণ করলেন, কারণ তার শরীর থেকে এক প্রকার তীব্র গন্ধ বের হচ্ছিল। তখন আইয়ুব আলাইহিস সালাম তার আবেদন নাকচ করে দিয়ে বললেন, আমি তোমাকে কিছু টাকা পয়সা দিচ্ছি, তুমি অন্যত্র গিয়ে থাকার ব্যবস্থা করো। শয়তান আইয়ুব আলাইহিস সালামের এই ব্যবহারে খুবই ক্ষিপ্ত হলো, তাই মলিন মুখে সে ফেরত গেল। তারপর সে চিন্তা করতে লাগলো কিভাবে নবীর ক্ষতি করা যায়। অনেক চিন্তা ভাবনা করে সে মন স্থির করলো যে নবীর ফল বাগানে আগুন ধরিয়ে দেবে। যেই ভাবনা সেই কাজ। একদিন সে নবীর ফল বাগানে গিয়ে আগুন ধরিয়ে দিল। শয়তানের লাগানো আগুনে অনেকগুলি ফল বাগান নষ্ট হয়ে গেল। ফল বাগানের কর্মচারীরা দৌড়ে গিয়ে নবীর কাছে এই খবর পৌঁছালো। তাদের কাছ থেকে এই সংবাদ শুনে হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছেন, এতে আমার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। শয়তান তখন দেখল হযরত আইয়ুব আলাইহিস সালামের ফল বাগান ধ্বংস করে দেওয়ার পরেও বিন্দুমাত্র বিচলিত হলো না। তখন শয়তানের মনে আগুন ধরে গেল। অতঃপর সে আবার চিন্তা করতে লাগলো কি করে নবীর ক্ষতি করা যায়। পরদিন শয়তান নবীর আস্তাবলে গিয়ে আগুন ধরিয়ে দিল। সেখানে আগুন এক ঝড়ের আকারে সমস্ত মাঠ পরিব্যাপ্ত হয়ে গেল, যাতে সমস্ত পশু মারা গেল এবং কিছু সংখ্যক রাখালও মৃত্যুবরণ করল। অন্যান্য রাখালগুলি এই খবর নবীর কাছে পৌঁছে দিল। খবর পেয়ে হযরত আইয়ুব আলাইহিস সালাম নামাজের নিয়তের মতো দাঁড়িয়ে গেলেন এবং তিনি বলতে লাগলেন, আল্লাহর সম্পদ আল্লাহ তাআলা নিয়ে গেছেন, এতে আমার বিচলিত হওয়ার কোনো কারণ নেই। শয়তান তখন দেখল এত কিছু করার পরেও নবীর সামান্যতম বিচলিত হলেন না। তখন তার মনে আরো আগুন জ্বলে উঠল। এরপর সে নবীর আরো বড় ক্ষতি করার চিন্তা করতে লাগলো। হযরত আইয়ুব আলাইহিস সালামের বারো জন সন্তান ছিল। তারা মক্তবে পড়াশোনা করত। মক্তবে পড়ালেখা করার জন্য প্রতিদিনের মতো একদিন সকালে হযরত আইয়ুব আলাইহিস সালামের বারো জন সন্তানই উস্তাদের কাছে মক্তবে পড়াশোনা করতে গেল। এমন সময় সেই উস্তাদ কোনো এক কাজে মক্তব থেকে বের হলো, আর এই সুযোগেই শয়তান মক্তবের ছাদ ধসিয়ে দিল। এতে করে হযরত আইয়ুব আলাইহিস সালামের বারো জন সন্তানই মৃত্যুর মুখে পতিত হলো। মক্তবের উস্তাদ কাঁপতে কাঁপতে গিয়ে হযরত আইয়ুব আলাইহিস সালামকে বলতে লাগলো, হে আল্লাহর নবী, আমি কোনো এক কাজে মক্তব থেকে একটু বাইরে গিয়েছিলাম, আর এর মধ্যে ইমারতের ছাদ ধসে পড়ে, আর এতে করে আপনার বারো জন সন্তানই মৃত্যুর মুখে পতিত হয়। ওস্তাদের মুখে এই কথা শুনে হযরত আইয়ুব আলাইহিস সালাম বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহর সম্পদ আল্লাহ নিয়ে গেছেন, এতে আমার বিচলিত হওয়ার কোনো কিছুই নেই। শয়তান যখন দেখল সন্তানদের মৃত্যুতে হযরত আইয়ুব আলাইহিস সালামের ঈমান মোটেও কমতি আসলো না, তখন সে হিংসায় জ্বলে পুড়ে মরতে লাগলো এবং সে আরো বড় ক্ষতি করার চিন্তা করতে লাগলো। এদিকে হযরত আইয়ুব আলাইহিস সালামের দুশমনেরা নবীর এই পরীক্ষা দেখে খুবই খুশি হলো। নবীর কর্মচারীরা ও চাকররা নবীর এই করুণ অবস্থা দেখে যে যেদিক পারল সেদিকে চলে গেল। নবীর বাড়িঘর, বাগান, আস্তাবল সবকিছু শূন্য হয়ে পড়ে রইল। আর এই সুযোগেই শত্রুরা এসে সবকিছু লুটপাট করতে আরম্ভ করলো। বিধ্বস্ত বাড়ির সকল মালামাল তারা নিয়ে গেল। বাগানের সকল ফল ও ফসল নিয়ে তাদের মধ্যে কাড়াকাড়ি আরম্ভ হলো। এক কথায় হযরত আইয়ুব আলাইহিস সালামের আরামায়েশ, সন্তান সন্ততি ও সমুদয় ধন সম্পদ সপ্তাহকালের মধ্যেই শেষ হয়ে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালামের চারজন স্ত্রী ছিল। তিনজন নবীর সঙ্গে ঝগড়া করে এবং তর্ক বিতর্ক করে বিদায় হয়ে গেল। বাকি রইল একমাত্র হযরত রহিমা আলাইহিস সালাম। সবসময় তিনি নবীর সাথে সাথে থাকতেন। দেশের মানুষ নবীর নবুয়তি দাবির প্রতি তুচ্ছ তাচ্ছিল্য ও উপহাস করতে আরম্ভ করে দিল। কেউ কেউ বলল, আইয়ুব যদি আল্লাহর নবী হতো তাহলে তার উপর এমন গজব কেন নাজিল হলো? আসলে সে নবী নয়, মিথ্যা নবুয়তের দাবির কারণে আল্লাহ তাআলার গজব তার উপর নাজিল হয়েছে। এদিকে নবীর ভক্তদের মধ্যেও ভাঙ্গনের দেখা দিল। এই অবস্থা দেখে শয়তান তেমন খুশি হতে পারল না, কারণ সবকিছু শেষ হয়ে যাওয়ার পরেও হযরত আইয়ুব আলাইহিস সালামের মধ্যে কোনো রকমের পরিবর্তন আসলো না। তিনি ইবাদতখানার মধ্য থেকে পূর্বের মতো একনিষ্ঠভাবে ইবাদত করে যাচ্ছিলেন। তিনি যেন তার এই বিশাল ধ্বংসযজ্ঞের কোনো খবরই রাখেন না। কোন রকম হতাশা বা আফসোসের চিন্তা মাত্র তার মধ্যে পরিলক্ষিত হচ্ছিল না। লোকজন যাতায়াতকালে বলতে লাগলো, হে আইয়ুব, তুমি নবুয়তের দাবি করে সমূলে ধ্বংস হয়ে গেলে, এর চাইতে তো নবুয়তের দাবি পরিত্যাগ করা তোমার জন্য মঙ্গলজনক ছিল। যেমন দেখো আমরা আমরা নবীও না আর গজবেও পতিত হয়নি। এছাড়া লোকেরা নানা ধরনের তুচ্ছ তাচ্ছিল্যমূলক কথাবার্তা হযরত আইয়ুব আলাইহিস সালামকে লক্ষ্য করে বলতে লাগলো। হযরত আইয়ুব আলাইহিস সালামের এই সমস্ত কথার প্রতি কোনো রকম নজর দিল না। তিনি পূর্বে যতটুকু সময় মানুষের সাথে মেলামেশা করে কাটাতেন তাও সম্পূর্ণরূপে বন্ধ করে দিলেন। এইসব দৃশ্য দেখে শয়তান আর বসে থাকতে পারল না। সে চিন্তা করতে লাগলো কিভাবে নবীর আরো বড় ক্ষতি করা যায়। চিন্তা করতে করতে সে একটা ষড়যন্ত্র আঁটলো। ষড়যন্ত্র মাফিক সে নবীর সাক্ষাৎ প্রাপ্তির জন্য নবীর নিকট পৌঁছালো এবং নবীর কাছে গিয়ে বলল, হুজুর, আমি আপনার একজন ভক্ত, আপনার নিকট আমার কিছু আর্জি আছে। এই বলে সে নবীর কাছে কথা বলার চেষ্টা করে গেল এবং তার মুখটি নবীর কানের নিকট নিয়ে দুই কানে দুইটা ফু দিয়ে বিদায় হয়ে গেল। পরের দিন নবীর শরীরে ফুসকার মতো এক ধরনের ফুরা উঠে ভরে গেল। নবী খুবই অসুস্থ হয়ে পড়লেন। ইবাদত বন্দেগীতে কিছুটা বিঘ্ন সৃষ্টি হলো। স্ত্রী রহিমা তার সেবা যত্ন করছিলেন। আস্তে আস্তে ফোড়াগুলো বড় হয়ে ক্ষতের সৃষ্টি করলো। দীর্ঘদিন এই অবস্থা কাটানোর পরে নবীর শরীরের মাংসে এক প্রকার কীটের দেখা দিল। আরো কয়েকদিন অতিবাহিত হওয়ার পরে নতুন আরো দু রকমের পোকার সৃষ্টি হলো। এই পোকাগুলো নবীর শরীরের মাংস ও রক্ত খেতে আরম্ভ করলো।
অন্যদিকে নবীর স্ত্রীর জমা করা টাকা পয়সাও সবকিছু শেষ হয়ে গেল। তাদের দারুণভাবে খাবারের অভাব দেখা দিল। শুধুমাত্র পানি পান করে নবী ও তার স্ত্রী রহিমা কয়েকদিন অতিবাহিত করলেন। তারপর আর ধৈর্য ধারণ করতে না পেরে হযরত রহিমা আলাইহি ওয়াসাল্লাম হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে আর্জি করে বললেন, হে আল্লাহর নবী, এখন আমাদের কাছে আর কিছুই নেই, অতএব গ্রামে গিয়ে মানুষের বাসায় কাজ করে উপার্জন করা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি গ্রামে গিয়ে মানুষের বাসায় কাজ করে হালাল রুচি উপার্জন করতাম, আর তা দিয়ে আমাদের উপার্জনের ব্যবস্থা করতে পারতাম। হযরত আইয়ুব আলাইহিস সালাম স্ত্রীর মুখে এই সকল কথা শুনে অনেকক্ষণ কাঁদলেন। তারপর তিনি বললেন, হে রহিমা, তোমাকে কষ্ট দেওয়ার কোনো মানসিকতাই আমার ছিল না, কিন্তু আমি অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছি, তাই বাধ্য হয়ে তোমাকে অনুমতি দিতে হচ্ছে। তুমি যাও, মানুষের বাসায় গিয়ে কাজ করো, তারপরে তো কিছু হালাল রুচি উপার্জন করা যাবে। নবীর অনুমতি পেয়ে বিবি রহিমা মানুষের বাসায় কাজ করতে আরম্ভ করে দিলেন। এদিকে গ্রামবাসী আইয়ুব আলাইহিস সালামের শরীরের অবস্থা দেখে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। ঘৃণায় তাদের শরীর গিরগির করতে লাগলো। এছাড়া মাংস পচার গন্ধে মানুষ অতিষ্ঠিত হয়ে পড়ল। তাই তারা একদিন হযরত আইয়ুব আলাইহিস সালামের নিকট গমন করে বলল, হে আইয়ুব, তুমি অতি শীঘ্রই আমাদের এই গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাও, আর তা না হলে আমরা তোমাকে বের করে দিতে বাধ্য হব। হযরত আইয়ুব আলাইহিস সালামের সাথে তখন মাত্র তিনজন লোক ছিল। একজন ছিলেন তার স্ত্রী রহিমা, আর দুইজন হযরত আইয়ুব আলাইহিস সালামের শীর্ষ অভক্ত। তারা সবসময় নবীর দেখাশোনা ও সেবা করত। গ্রামবাসীদের ক্রমাগত চাপের মুখে হযরত আইয়ুব আলাইহিস সালামের শিষ্যরা তাকে বহন করে অন্য গ্রামে যাওয়ার জন্য রওনা করলো। তারা অনেকক্ষণ চলার পর অপর এক গ্রামে উপস্থিত হলো। সেই গ্রামের লোকেরা হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীরের অবস্থা দেখে বলতে লাগলো, তোমরা এখনই একে নিয়ে অন্যত্র চলে যাও, আর তা না হলে আমরা তোমাদের মেরে এখান থেকে তাড়িয়ে দিব। এভাবে শীর্ষরা ষাটটি গ্রামে হযরত আইয়ুব আলাইহিস সালামকে নিয়ে ঘুরতে লাগলো, কিন্তু কোনো গ্রামের লোকেরাই আইয়ুব আলাইহিস সালামকে আশ্রয় দিল না। তখন শীর্ষরা বিরক্ত হয়ে গেল এবং রাস্তার পাশে ময়লা ও আবর্জনা ফেলার স্থানে গাছের ছায়ার নিচে হযরত আইয়ুব আলাইহিস সালামকে রেখে তারা বিদায় গ্রহণ করলো। বিদায়ের সময় তারা বলাবলি করতে লাগলো, হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তার উপর এই মুসিবত কেন আসলো? অন্যজন উত্তর দিল, হয়তো তিনি আল্লাহ তাআলার মর্জির বিপরীতে কোনো কাজ করে ফেলেছেন, না হয় তার এই পরিণতি কেন হবে? তারা একজন আরেকজনকে বলল, নবী যখন আল্লাহ তাআলার মনোনীত কার্যকলাপ থেকে বিচ্যুত হয়েছে, তাই এখানে থেকে আমাদের আর কোনো লাভ নেই, চলো আমরা এখান থেকে চলে যাই। দুজনে এ ব্যাপারে একমত হলো এবং হযরত আইয়ুব আলাইহিস সালামকে গাছের নিচে রেখেই তারা সেখান থেকে বিদায় গ্রহণ করলো। হযরত রহিমা আলাইহিস সালাম হযরত আইয়ুব আলাইহিস সালামকে ছেড়ে যাওয়ার পাত্রী নন, তাই তিনি সর্বদা নবীর খেদমতে ব্যস্ত থাকতেন। দিনের কিছু সময় তিনি মানুষের বাসায় গিয়ে কাজ করে যা সামান্য উপার্জন করতেন তা দ্বারা তিনি স্বামীর জন্য ঔষধ ও খাবারের ব্যবস্থা করতেন। এভাবে দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালামের কত কীট মরে যায়, আবার কত কীটের নতুনভাবে জন্ম হয়। এভাবে দিন দিন কীটের সংখ্যা বাড়া ছাড়া কমছিল না। শরীরে সামান্য হাড্ডি মাংস ছাড়া আর কিছুই অবশিষ্ট ছিল না। একদিন হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীর থেকে একটি কীট মাটিতে গড়িয়ে পড়ল। তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম স্ত্রী রহিমাকে ডেকে বললেন, রহিমা, মানুষ মাটির তৈরি, মানুষ মৃত্যুবরণ করার পরে তার শরীরের হাড় মাংস মাটিতে পরিণত হবে। মাঝখানে আল্লাহর কিছু পোকা যদি এই মাংস ও রক্ত খেয়ে কিছুটা তৃপ্তি লাভ করে, এতে আপত্তি কিসের? এতে অন্তত তাদেরকে খাবার দানের সওয়াব পাওয়া যাবে। অতএব যে কীটগুলি গড়িয়ে মাটিতে পড়ে গেছে ওইগুলিকে উঠিয়ে পুনরায় আমার শরীরে দিয়ে দাও। হযরত রহিমা আলাইহিস সালাম স্বামীর আদেশ অনুসারে গড়িয়ে পড়া কীটগুলোকে পুনরায় উঠিয়ে তার শরীরে লাগিয়ে দিলেন। একদিন হযরত রহিমা আলাইহিস সালাম গ্রামে গিয়ে কোনো কাজ পেলেন না। তখন তিনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। কাজের জন্য তিনি হন্য হয়ে সারা গ্রামে ছুটে বেড়াতে লাগলেন, কিন্তু কোথাও কোনো কাজ পেলেন না। অবশেষে তিনি এক মহিলার কাছে গিয়ে বললেন, আপনি আমাকে আজকের জন্য কিছু অর্থ ধার দিন, আগামীকাল আপনাকে এসে সেই অর্থ পরিশোধ করে দিব। আমার স্বামী অত্যন্ত অভাবগ্রস্ত, আমি আজকে কোনো কাজের ব্যবস্থা করতে পারিনি। আপনি যদি আমাকে কিছু অর্থ ধার দিতেন তাহলে সেই অর্থ দ্বারা আমার স্বামীর ওষুধ ও খাবার নিয়ে যেতে পারতাম, আর তা না হলে আমার স্বামীকে না খেয়ে থাকতে হবে। আপনি আমার প্রতি এটুকু দয়া করুন। মহিলা হযরত রহিমা আলাইহিস সালামের কথা শুনে বলল, আমি কাউকে টাকা ধার দেয় না, জীবনেও অনেক মানুষকে টাকা ধার দিয়েছি, কিন্তু তারা কেউ আমাকে আজ পর্যন্ত টাকা ফেরত দেয়নি। অতএব তোমার এই আবদার আমি রাখতে পারলাম না, তুমি বাড়ি ফেরত যেতে পারো, আমি কোনো টাকা ধার দিতে পারবো না। হযরত রহিমা আলাইহিস সালাম বললেন, তবে আমাকে কিছু কাজ দিন, সেই কাজের বিনিময় না হয় আমাকে কিছু টাকা দেবেন। মহিলা বলল, আমার কাছে কোনো কাজ নেই, তবে আমি তোমাকে এক শর্তের বিনিময়ে টাকা ধার দিতে পারি। তোমার মাথার চুলগুলি আমার খুবই পছন্দ হয়েছে, তুমি যদি তোমার মাথার চুলগুলি কেটে আমাকে দিয়ে দাও, সেই চুলগুলির বিনিময়ে আমি তোমাকে টাকা দিব। তখন হযরত রহিমা আলাইহিস সালাম বললেন, হে মহিয়সী নারী, আমার স্বামী অত্যন্ত রোগাগ্রস্ত, তার সমস্ত শরীর পোকায় খেয়ে ফেলেছে, তিনি কোনো কঠিন জিনিস স্পর্শ করতে পারেন না। তিনি যখন বিছানা থেকে ওঠেন তখন আমার মাথার চুলগুলো ধরে বিছানা থেকে ওঠেন। আমি যদি মাথার চুলগুলি কেটে আপনাকে দিয়ে দেই তাহলে আমার স্বামী কি ধরে বিছানা থেকে উঠবেন? তারপর সেই মহিলা বললেন, ঠিক আছে, তাহলে তুমি তোমার মাথার অর্ধেকটা চুল কেটে আমাকে দিয়ে দাও, আমি সেই অর্ধেক চুলের বিনিময়ে তোমাকে টাকা দিব। হযরত রহিমা আলাইহিস সালাম চতুর্দিকে নিরুপায় হয়ে শেষ পর্যন্ত মহিলার প্রস্তাবে রাজি হয়ে গেলেন এবং তার মাথার অর্ধেক চুল কেটে তাকে দিয়ে দিলেন এবং তার বিনিময়ে কিছু অর্থ গ্রহণ করে সেই অর্থ দ্বারা স্বামীর জন্য ঔষধ ও কিছু আহার ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটির যদি দ্বিতীয় পার্ট দেখতে চান তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।